নমস্কার, তোমাদের সবাইকে সুদীপ্ত ফ্রেন্ড লার্নিংয়ে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দেবে 2025 সালে, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো। অষ্টম শ্রেণীর পরিবেশ বিষয়ের মডেল কোশ্চেন 1 এই ভিডিওটিতে সমাধান করে দেখাবো। সুতরাং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে মূল বিষয়ে প্রবেশ করি। দেখে নাও, তোমাদের আজকে ক্লাসে দাঁড়িয়ে বিষয় আলোচনা হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, class 8, subject general science, অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞান। তোমরা এখানে তোমাদের নিজেদের নাম লিখবে, রোল নাম্বার লিখবে এবং সেকশন লিখবে। ওকে, চলো। প্রথমেই তোমাদের যে পাঠটি রয়েছে ভৌত বিজ্ঞানের পাঠ। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 5টি করতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1 নাম্বার করে মোট 5 নাম্বার। I বলছে একের দাগে একটি 2 কেজি ভরের বস্তুকে পৃথিবীর যে বল দিয়ে টানে তা হলো 19.6 নিউটন বল, অর্থাৎ অপশান সি। দুয়ে দেখো, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ বাড়তে থাকে, অপশান বি। তিনে দেখে নাও, ঘনত্বের এসআই এককটি হলো কিলোগ্রাম পার ঘনমিটার, অপশান ডি। চারে দেখো, ফেরাস যৌগের আয়নের যোজ্যতা অপশান বি, অর্থাৎ 2। পাঁচে দেখো, প্রদত্ত কোন পদার্থটি খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয়? উত্তর সোডিয়াম ক্লোরাইড, অপশান সি। এবার দেখো দুইয়ের দাগে দুইয়ের 1, সত্য না মিথ্যা লেখো। তরলের চাপ পি, ঘাত এফ এবং ক্ষেত্রফল এ হলে তাদের মধ্যে বা এদের মধ্যে সম্পর্কটি হলো পি সমান সমান পি বাই এ, তাহলে সত্য। 2, শূন্যস্থান পূরণ করো। এসআইতে তড়িৎ আধানের একক হলো উত্তর কুলম্ব। তিনে দেখো, তাপের সুপরিবাহী ও তড়িতের কুপরিবাহী একটি অধাতুর নাম লেখো, উত্তর হবে হীরক। চারে দেখো, হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণু দুটির মধ্যে সম্পর্ক লেখো, উত্তর হবে আইসোটোন। তিনে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো, যে কোনো তিনটি। 1, সমান ভরের দুটি বস্তুকণার মধ্যে দূরত্ব বাড়িয়ে দ্বিগুণ করা হলে মহাকর্ষ বল পূর্বের কত গুণ হবে? উত্তর 1-এর 4 গুণ হবে। 2, সংকেত লেখো। সংকেত লেখোতে একের বলা হয়েছে ফেরিক সালফেট, সংকেত দেখো না Fe2SO4 whole 3। B ammonia nitrate, তার সংকেত হচ্ছে NH4NO3। C aluminium carbonate, সংকেত Al2CO3 whole 3। D magnesium হাইড্রোক্সাইড, যার সংকেত MgO2 whole 2। তিনে দেখো, উত্তপ্ত লোহার উপর স্টিম চালনা করা হলে কি ঘটবে তা বিক্রিয়া সমীকরণ লেখো। উত্তর, উত্তপ্ত লোহার উপর স্টিম চালনা করলে ফেরিক অক্সাইড উৎপন্ন হবে এবং হাইড্রোজেন বেরিয়ে যাবে। তোমরা অবশ্যই বিক্রিয়াটি সমীকরণ লিখবে। আইভি দেখো, বলছে ছোট লোহার বল জলে ডুবে যায় কিন্তু বড় লোহার কড়াই জলে ভাসে কেন? উত্তর, ছোট লোহার বল তুলনায় বড় লোহার কড়ার আয়তন অনেক বেশি, তাই জলে ফেললে ছোট লোহার বল যতটা জল অপসারিত করবে, বড় লোহার কড়া তার চেয়ে বেশি জল কি করবে? অপসারিত করবে। ফলে ছোট লোহার বল তুলনায় বড় লোহার কড়াইয়ের উপর জলের অনেক বেশি ঊর্ধ্বমুখী বল অর্থাৎ প্লবতা প্রয়োগ করবে, তাই বড় লোহার কড়াই জলে ভেসে থাকবে। ছোট লোহার বল ক্ষেত্রে ঊর্ধ্বমুখী বলের ওর ওজন বেশি হবে, তাই ছোট লোহার বল ডুবে যাবে। এই ছিল তোমাদের ভৌতবিজ্ঞান পাঠ। এবার দেখো জীবন বিজ্ঞানের পাঠ। একে বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে পুনরায় বাক্য লেখো। একের একে দেখো, শ্বাসনালীর মধ্যে দিয়ে বায়ু প্রবাহিত সাহায্য করে। উত্তর বি, পেশি কোষ। 2, প্রোটিন সংশ্লেষ অংশ নেয়। উত্তর হবে রাইবোজোম, অপশান ডি। দুয়ে দেখো, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 1, ব্যাকটেরিয়া কোষে উপস্থিত মেসোজোম নামক কোষীয় অঙ্গাণু শোষণে অংশগ্রহণ করে। উত্তর সত্য। 2, সেন্ট্রোজোম একটি একক পর্দাযুক্ত কোষ অঙ্গাণু। উত্তর মিথ্যা। তিনে দেখো শূন্যস্থান পূরণ। একে দেখো, মানুষের ড্যাশ কোষের দৈর্ঘ্য সব থেকে বেশি। উত্তর হবে পেশিকোষ। 2, পিতামাতা থেকে তাদের সন্তানদের মধ্যে বংশগত বৈশিষ্ট্য ড্যাশের মাধ্যমে বাহিত হয়। উত্তর হবে জিনের মাধ্যমে। এবার দেখে নাও চারে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারের 1, কোষপর্দা কোন কোন উপাদান নিয়ে তৈরি? উত্তর প্রোটিন, লিপিড ও প্রোটিন। 2, গোলগি বস্তু কোন কোষ অঙ্গাণু থেকে সৃষ্টি? উত্তর এন্ডোপ্লাজমিক জালিকা। 3, উদ্ভিদের দুটি অংশের নাম লেখো যেখানে প্রস্তর কোষ দেখা যায়। উত্তর বীজত্বক ও ফলত্বক। পাঁচে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে বা সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। একে, যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্রের দ্রষ্টব্য বস্তুকে অনেক গুণ বড় করে দেখানোর জন্য কি কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? উত্তর দেখে নাও। 1 লিখবে অভিলক্ষ লেন্স, 2 লিখবে অভিনেত্র লেন্স। 2, ভাজকলা দুটির কাজ লেখো। তোমাদের আমি এখানে 6টা কাজ দিয়েছি, তোমরা অবশ্যই 3টা কাজ মনে রাখবে। প্রথমে পয়েন্ট করবে মাতৃকলা। উদ্ভিদ দেহে উপস্থিত সমস্ত কলা ভাজক বল থেকে উৎপাদিত লাভ করে। 2 নম্বর পয়েন্ট বৃদ্ধি।
কোষ মাধ্যমে কোষের বিভাজনে ভাজক কলার সংখ্যা বৃদ্ধি ঘটায় ও মূল ও কাণ্ডের মুখ্য বৃদ্ধি ঘটায়। 3, নতুন অঙ্গ সৃষ্টি। ভাজক কলা নতুন পাতা, কাঙ্ক্ষিত মুকুল, শাখামূল, মূলম প্রভৃতি সৃষ্টি করে। আইভির ক্ষতস্থান পূরণ। ক্ষতস্থানের নতুন কোষ সৃষ্টির মাধ্যমে তা পূরণ করে। ভি, রক্ষণমূলক ভূমিকা। ভাজক কলা উদ্ভিদদের বাইরে রক্ষণাত্মক আবরণ সৃষ্টি করে। 6, সংবহন কলার সৃষ্টি। ভাজক কলার কাণ্ডের মধ্যে দিয়ে জল ও খাদ্য পরিবহনের জন্য সংবহন কলা সৃষ্টি হয়। 2 দেখো, কোন কোষ অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয় এবং কেন? উত্তর, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কারণ লাইসোজোমে প্রায় 50 রকমের আদ্য বিশ্লেষক উৎসেচক থাকে। রোগগ্রস্ত বা ক্ষমতাহীন কোষের লাইসোজোমটি বিদীর্ণ হলে নির্গত উৎসেচকের ক্রিয়া সম্পূর্ণ কোষটি পাচিত হয়, তাই লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। এই ঘটনাকে আমরা বলি অটোলাইসিস। শ্বেত রক্তকণিকা লাইসোজোম ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস প্রভৃতি ধ্বংস করে রোগ প্রতিরোধে সাহায্য করে। 4 দেখো, কোষের শক্তি নির্গমন প্রক্রিয়া যে কোষ অঙ্গাণুটি সাহায্য করে তার নাম লেখো। উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। সেই অঙ্গাণুটির চিত্র অঙ্কন করে যে একটি চিত্র অংশে চিহ্নিত করো। সুতরাং তোমাদের আমি ছবিটি দিয়েছি, তোমরা অবশ্যই ছবিটা দেখবে এবং আমি তোমাদের এখানে চিহ্নিত করে দিয়েছি। সুতরাং এখান থেকে তোমরা ভিডিওটা ভালোভাবে এবং ছবিটা ভালোভাবে দেখে নাও। ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ততক্ষণে তোমরা এই ভিডিওটি বারবার দেখো। ধন্যবাদ, ভালো থেকো এবং সুস্থ থেকো।